শুভ সকাল, প্রতিদিনের প্রি মার্কেট আপডেটে আপনাদের স্বাগতম। সূচক 8.36 পয়েন্ট বা 0.16% বৃদ্ধি পেয়ে 5,199 পয়েন্টে স্থিতিশীল অবস্থায় শেষ হয়েছে। বাজারের লেনদেনের পরিমাণ ছিল 413 কোটি টাকা, যা আগের ট্রেডিং দিনের তুলনায় 22.02% বেশি। 2025 অর্থবছরের জুলাই জানুয়ারিতে বাংলাদেশের চলতি হিসাবের ঘাটতি 87% কমে 552 মিলিয়ন মার্কিন ডলারে দাঁড়িয়েছে, যা গত বছরের একই সময়ের 4.28 বিলিয়ন মার্কিন ডলার থেকে কম। উচ্চ রপ্তানি, আমদানি কম হওয়া এবং রেমিট্যান্সে 23.6% বৃদ্ধির কারণে এই উন্নতি হয়েছে, যা মোট 15.96 বিলিয়ন মার্কিন ডলারে দাঁড়িয়েছে। বিশেষজ্ঞরা এই প্রবণতাকে ইতিবাচকভাবে দেখছেন, অর্থপ্রদানের স্থিতিশীলতার ক্ষেত্রে এর ভূমিকা তুলে ধরেছেন। কলম্বো স্টক এক্সচেঞ্জের চেয়ারম্যান দিলশান বীরাসেকারার নেতৃত্বে শ্রীলঙ্কার বিনিয়োগকারীদের একটি প্রতিনিধি দল বাংলাদেশের শেয়ার বাজারে বিনিয়োগ এবং এর পরিচালনামূলক খাতে সহযোগিতা করার আগ্রহ প্রকাশ করেছে। বিএসইসি চেয়ারম্যান খন্দকার রাশেদ মাকসুদের সাথে বৈঠকে তারা বাজারের সম্ভাবনা এবং ভবিষ্যতের সুযোগ নিয়ে আলোচনা করেছেন। তারল্য সংকটের কারণে ঘোষিত লভ্যাংশ বিতরণ করতে ব্যর্থ হওয়ায় আমলা টেকনোলজিস এবং আমলা নেটওয়ার্কসকে dhakastockexchange কর্তৃক জেব বিভাগে অবনমিত করা হয়েছে। আমলা নেটওয়ার্কস কর্পোরেট ক্লায়েন্টদের কাছ থেকে বিলম্বিত অর্থপ্রদানের সম্মুখীন হয়েছিল, অন্যদিকে আমলা টেকনোলজিস বিটিআরসির নিয়ন্ত্রক বিধিনিষেধ সংক্রান্ত জটিলতার শিকার হয়। 5 বছরের বাংলাদেশ সরকারি ট্রেজারি বন্ডের ফলন মঙ্গলবার নিলামে 10.47% থেকে বেড়ে 11.50% হয়েছে, কারণ ঈদ উল ফিতরের আগে ব্যাংকগুলি বিনিয়োগে অনীহা দেখিয়েছে। বাংলাদেশ ব্যাংকের কর্মকর্তাদের মতে চাহিদা কমে যাওয়ার পেছনে রয়েছে ব্যাংকগুলির তহবিল ব্যবস্থাপনাকে অগ্রাধিকার দেওয়া। এখন এ পর্যন্তই, বিকেলে আবারও আসছি ডেইলি মার্কেট আপডেট নিয়ে, সে পর্যন্ত আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।